জন মাঠে মাঠে ঘুরছে আর এক পাগল এসে জিজ্ঞেস করছে ঘুরছো কেন ঘুরব না আগামীকাল কোরবানির দিন গরু তালাস করতেছি গরু পাচ্ছি না বাজারে টাজারে ঘুরলাম আবার আর এক বাজারে যাচ্ছি আরে বাজারে বাজারে গরু কেন কত গরু আছে একটা ধরে জবই দিলেই তো হয় লোকটি বলছে দেখো পরের গরু জবই দিলে তাতে তো হবে কয় না তুমি অঙ্ক বোঝো না গরু জারি হোক কোরবানির দিনে গরু জবাও যদি করো তাহলে সব তারটা হবে কোরবানি উপলক্ষ্যে জবাও করছে একটা সব না

আর এই ধরনের রাত জাগারও দাম নাই এই ধরনের এবাদত করেও দাম নাই এবাদতটা হচ্ছে জীবনের সব ক্ষেত্রে এবাদত করতে হবে এবাদত সম্পর্কে মিস ইন্টারপ্রিটেশন যেটা এসেছে ভুল অর্থ যেটা এসেছে সেই ভুল অর্থের কারণে মানুষ শুধু মনে করে না রোজা হজ জাকাতই শুধু এবাদত না এবাদত হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে গোলামীটা হতে হবে আল্লাহ পাকের সব জায়গায় পার্লামেন্টে গোলামী হবে কার কোর্ট কাচারিতে কার অফিস আদালতে কার স্কুলে কলেজে কার খেতে খামারে খাকা রান্নাঘরে নিজের ঘরে পরিবারে সব জায়গায় আনুগত্য কার কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া হুকুম অনুযায়ী জীবন পালন করার নামই হচ্ছে ইবাদত এই ইবাদত নামাজ পড়ার নাম ইবাদত নামাজ না পড়ার নামও ইবাদত রোজা রাখার নাম ইবাদত রোজা না রাখাও ইবাদত এখন আপনারা বলতে পারেন যেটা ঠিকই আশ্চর্য কথা শুনাইলেন নামাজ পড়া তো ইবাদত নামাজ না পড়া আর কোন দেশ ইবাদত রোজা রাখা তো ইবাদত রোজা না রাখা কোন দেশ ইবাদত মূল কথা হচ্ছে 5 ওয়াক্ত নামাজ সময় মতো পড়বেন তা তো আপনার ইবাদত হবে কিন্তু সূর্য উদয়ের সময় সূর্য ঠিক মাথার উপরে থাকার সময় সূর্য ঠিক অস্তগামী হওয়ার সময় নামাজ পড়া জায়েজ নাই সেজদা করা জায়েজ নাই হারাম করা হয়েছে সুতরাং এই তিন সময় নামাজ না পড়াটাই ইবাদত সারা বছর রোজা রাখবেন এবাদত হবে কিন্তু দুই ঈদের পাঁচ দিন রোজা রাখা হারাম করা হয়েছে ওই পাঁচ দিন রোজা না রাখাটাই তার অর্থ হলো জীবনের সমস্ত কাজটাই হলো ইবাদত হবে যদি মুসলমান আল্লাহর হুকুম মাফিক তার জীবনকে পরিচালনা করে আপনার চোখের সাহুনিটাও ইবাদত হবে সুবহানাল্লাহ এই চোখ দিয়ে গুনাহ কামাই করা যাবে আবার এই চোখ দিয়ে সব কামাই করা যাবে যদি কোন যদি কোন সন্তান তার মা বাপের দিকে ভক্তির নজরে মহব্বতের নজরে যদি তাকায় নবীজি বলেছেন একটা কবুল নফল হজের সব আমল নামায় লেখা যাবে সাহাবীরা প্রশ্ন করেছেন যদি কেউ একশো বার তাকায় তো কি হবে নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের ভান্ডার অফুরন্ত নিয়ামতের সেখানে কোনো অভাব নাই যদি কোনো বান্দা যদি তার মা বাপের দিকে নিক 100 বার টাকায় তোই বান্দারা মোল্লামায় 100 তো কবুল নফল হজরে সাহেব লেখা যাবে তাহলে দেখা গেল চোখের চাহনি আপনার ইবাদত আপনার ঘুম ইবাদত আপনার চাকরি ইবাদত আপনার ব্যবসাবানির যে ইবাদত তার মানে হলো আল্লাহর গোলামী আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করার নামই হচ্ছে ইবাদতি ইয়া কানাবুদু বাইয়াকা নাস্তাইন পড়েন সবাই ইয়া কানা Budu kanas <laughs>

আমার জন্য হালাল করে দেওয়া জিনিসগুলি এই নামাজের ভিতরে অল্প সময়ের জন্য হারাম করে প্রমাণ করে দিলাম বাবুদ এই নামাজের পরে চিরস্থায়ী হারামগুলি এইভাবে আমার জন্য হারাম করে নেব নামা ইয়া কান আবুদু নামাজটা পড়ছ যেভাবে করে নামাজের বাইরে জীবন চালাবো সেইভাবে করে শেজদা দিলই তো সওয়াব হয় সিজদা দিল কি হয় সওয়াব হয় যদি কেউ পাঁচ ছয়টা সিজদা দিয়া দেয় এক রাকাতের মধ্যে তো কি হবে যদি কেউ নামাজ পড়লে তো সওয়াব হয় ফজরের নামাজ যদি চার জাকাত পড়ে তো কি হবে মাগরিবের নামাজ যদি দুই রাকাত পড়ে অথবা চার রাকাত পড়ে তো কি হবে ইচ্ছে করে যদি ভাবে করে ভুল করবে নয় ইচ্ছে করে যদি করে তাহলে আল্লাহর আইনের সঙ্গে বিরোধিতা করছে বলে সে বিদ্রোহী হিসাবে প্রমাণিত হবে সুতরাং কথা হচ্ছে নামাজের ভিতরে আয় আল্লাহ পাক ইয়া কানাবুদু এই নামাজের ভিতরে তোমার হুকুম মেনে যেভাবে নামাজ আদায় করি নামাজের বাইরের জীবনটাও তোমার হুকুম মেনে পালন করব এটাই হচ্ছে ইবাদতের মূল থিম মূল আইডিয়া মূল ফিলোসফি আমার বন্ধুগণ এবার আল্লাহ রব্বুন আরমিন বলছেন যদি আমার সঙ্গে দেখা করতে চাও আল্লাহর সঙ্গে যদি কোনো বান্দা দেখা করতে চায় আমরা আল্লাহরে দেখতে চাই কি না সাই কিনা আল্লাহকে দেখতে আল্লাহ পাক বলছেন আমারে যদি দেখতে চাও সমান কানায়জু লেক আরব বিহী সালিয়ামা আমান সলিয়াওলায়ুষ ফরিক আমার সঙ্গে যদি দেখা করতে চাও তোমাদের মধ্য থেকে কেউ যদি আমার সাথে দেখা করতে চায় সে যেন ভালো কাজ করে ভালো আমল করে আর আমার এবাদতের সঙ্গে কাউকে যেন শরীর না বানায় তাহলেই আমার সঙ্গে কেয়াবতে দেখা হয়ে যাবে জোরে বলেন সুবাহান আল্লাহর সঙ্গে দেখা করতে হলে তার এবাদত করতে হবে গোলামি করতে হবে এবং কাউকে শরীরকে স্থাপন করা যাবে না এই গোলামি করতে হবে এবাদত করতে হবে কতদিন আল্লাহ রব্বুল আলমিন বলছেন এবাদত করো গোলামি করো যতক্ষণ পর্যন্ত নিশ্চিত সেই সময়টি এসে না যায় তার মানে মৃত্যু পর্যন্ত আমার গোলামি করতে থাকো মৃত্যু পর্যন্ত গোলামি হবে কার আল্লাহ সুবহান হুয়া তাআলা সেই আল্লাহ পাকের গোলামি জীবনের সকল ক্ষেত্রে করতে হবে মৃত্যু পর্যন্ত সব ক্ষেত্রে গোলামি হবে আল্লাহ আল্লাহর গোলামি হচ্ছে আল্লাহ যা নিষেধ করেছেন তার থেকে ফিরতে হবে আর যা আদেশ করেছেন সেগুলি মানতে হবে যারা নিজেদের সৃষ্টির উদ্দেশ্য বোঝে না আল্লাহর সামনে মাথা নত করার পরিবর্তে অহবিকতা করে অহংকার করে আল্লাহর সামনে মাথা নত করে না ইবাদত করে না আল্লাহ তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সাইয়াদখুলুনা জাহান্নামা দাখিরিন যারা আমি আল্লাহর সঙ্গে অহংকার করে আমার ইবাদত করে না আমার গোলামি করে না আমার সামনে মাথা নত করে না অহংকার অহমিকতা করে যারা জীবন চালায় আমি কেমতির দিন তাদেরকে লাঞ্ছিত করব আর জাহান নামে পাঠাবো যারা আল্লাহর গোলামি করবে না আল্লাহর ইবাদত করবে না অস্বীকার করবে আল্লাহর গোলামিকে অহমিকতা করে চলবে তাদের জায়গা হবে কোথায় জাহান নামের মধ্যে সুতরাং মানুষের মর্যাদা বাড়ে আল্লাহর গোলামিতে মর্যাদা বাড়ে কিসে আল্লাহর গোলামীতে গোলামি করলেই মর্যাদা বাড়বে এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে কোরআনে কারিমের মধ্যে সবচেয়ে মাহবুব আল্লাহ পাকের মাহবুব বান্দাদের কথা যখন বলেছেন তখন নাম নেন নাই আব্দুন শব্দ ব্যবহার করেছেন গোলাম বলেছেন বান্দা বলেছেন আমার বান্দা বান্দা হচ্ছে মানুষের জন্য সবচাইতে বড় ডিগ্রি আল্লাহর পক্ষ থেকে খালি মোলামা পীর বসর্গ সাহাবি পেহাম্বার নবী রসুল সবচাইতে বড় খিতাব হচ্ছে আপ আল্লাহর গোলাম হওয়া আল্লাহর প্রিয় ডাক হচ্ছে আপ মানুষকে আল্লাহ যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকে আপ করেছে কি বলেছেন বলুন আল্লাপা এই পৃথিবীতে সবচাইতে বেশি ভালোবেসেছেন কাকে মেহেদুর রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম কে কাকে আল্লাহ পাক সবচাইতে বেশি ভালোবাসেন এবার দেখুন আল্লাহ রব্বুর আর তার হাবিবকে কি নাম দিয়ে ডাকতেছেন নাম নেন নাই নবী এবং রসুল বলেন নাই কোরআনে কেরিমের ভিতরে রব্বুর আরামিন তার হাবিবকে আপ করলেন যেমন দেখুন এনকুন্তুম ফিয়রই বিম নাজাল্লা আমি যে কিতাব নাজিল করেছি আমার বান্দার উপরে তোমাদের যদি সন্দেহ হয় এই যে বান্দা আমার আত্মের উপরে নাজিল করেছি আবকে বাহ মাদুর সুরল্লাহ সাল্লাহ ওয়ারি সাল্লা ভাব অর্থাৎ সবচাইতে প্রিয় ডাক হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য আপ স্নেহপূর্ণ না। স্নেহপূর্ণ ডাক মহবৎপূর্ণ ডাক অন্য আতে আমরা দেখতে পাই তারপর কালদিন ফুরক নালা আবিহিলেঙিয়া কোণালী লাল মিনা নদী র অতি বরকৎপূর্ণ সেই মহান সত্তা যিনি তার বান্দার উপরে ফোরকার নাজিল করেছেন হোজুরের নাম নেন নাই রসুল বলেন নাই বলেছেন আপ কি বলেছেন আপ আমার বান্দা এরপরে আল্লাহ রব্দ রবিন অন্য হাতে বলেছেন শুভহানল্লাদীপ সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত সেই মহান সত্তা যিনি তার বান্দাকে রাতের একটি অংশে ইসরা করিয়েছিলেন এখানে আপ বলে আল্লাহ পাক বুঝিয়েছেন কার কথা কার কথা বুঝালেন রাসুল করিম সাল্লু আলিহি ওসাল্লামের কথা তার কথাই বুঝালেন তিনি হচ্ছেন আব সুতরাং আব্দি গোলামি আল্লাহর গোলামি হলো জীবনের সবচাইতে বড় কথা আল্লাহর গোলাম হওয়ার চাইতে বড় আর কিছু নাই পৃথিবীতে আমরা হচ্ছে আল্লাহর গোলাম যারা বলেন আমরা কি আমরা যে গোলাম সে কথা বলতে মনে হয় কারো কারো একটু লজ্জা লাগে যে আমি চৌধুরী মানুষ বা অমুক একটা লোক অমুক একজন সম্মানী লোক গোলাম আমি এটা বলা কি লজ্জার কথা এরকম একটু মনে মনে কোনো অসুবিধা কারো হয় নাকি জলে গন্ত আমরা কি খার গোলাপ আলু আমরা এমন মহান সত্তার গোলাপ মহান সত্তার বান্দা চার সমতক্ষয় পৃথিবীতে কেউ নাই আকাশেও কেউ না প্রচণ্ড হজরত মাজ বলছেন আমি না শুনে কারিন সাল্লাল্লাহ হুয়ারি গাধার পৃষ্ঠে হুজুরের পেছনে বসা ছিলাম হজর আমাকে জিজ্ঞেস করলেন মহাজ তুমি কি জানো বান্দার উপরে আল্লাহর কি আর আল্লাহর উপরে বান্দার হক কি কুলতু আলাম বললাম আল্লাহ এবং তার রসুল খুব ভালো জানেন আমি কি করে জানবো আল্লাহ এবং তার রসুল খুব ভালো জানেন ক লাহ কুল্লাহ আলা রিবাদি আইঞ্দুহু আলা ইসনিকু বিহী সেই বান্দার হক হচ্ছে আল্লাহর উপরে এই যে বান্দা গোলামী করবে আল্লাহ এবাদত করবে আল্লাহ আর আল্লাহর সাথে কাউকে শরিক স্থাপন করবে না এটা হচ্ছে আল্লাহর উপরে কার হক বান্দার হক আর আল্লাহর হক হচ্ছে বান্দার উপকি কি ও হকুল এবাদে আর আল্লাহ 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 বান্দার উপরে আল্লাহর হক হচ্ছে যে বান্দা আল্লাহর গোলামি করবে আর শরীক স্থাপন করবে না আল্লাহর সাথে আল্লাহ তাকে শাস্তি দিবেন না সুবাহ আল্লাহ তাকে আজাব দিবেন না আল্লাহ তাকে শাস্তি দিবেন না সুতরাং তৌহিদের আখিদা মজবুত হতে হবে আখেরাতের কামিয়াবি এর উপরে নির্ভরশীল আমরা যদি আখেরাতে কামিয়াবি চাই কি বলেন আখেরাতে কি আমরা জীবনের সফলতা চাই জোরে বলেন সফলতা চাই আখেরাতের কামিয়াবি যদি চাই যখন নাম থেকে যদি বাঁচতে চাই বেহেসতে যদি যেতে চাই তাহলে আকিদাকে মজবুত করতে হবে আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করা যাবে না এবং আল্লাহ সৃষ্টিকর্তা কোরআনে পাকের শিক্ষা অনুযায়ী আল্লাহরে বিশ্বাস করি এতটুকুন কথা বললেই তাওহিদের হক আদায় হয় না তাওহিদের হক হচ্ছে আল্লাহ পাককে সৃষ্টিকর্তা পালনকর্তা বিধানদাতা রিজিকদাতা কল্যাণদাতা সবকিছু হিসাবে মানতে হবে কাকে আল্লাহ পাককে জোরে জোরে বলুন কাকে মানতে হবে সমস্ত ক্ষমতা হচ্ছে আল্লাহ সমস্ত ক্ষমতা কার আল্লাহর নাম নিতে শরম করে নাকি তাহলে সরে কন সমস্ত ক্ষমতা কার আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের এত বড় ক্ষমতা সাগরকে নগর বানাতে পারেন নগরকে সাগর বানিয়ে দিতে পারেন এতিমকে রাষ্ট্রের মালিক বানায় দিতে পারেন ধনীকে গরীব বানায় দিতে পারেন গরীবকে ধনী বানায় দিতে পারেন মৃত্যুকে জিন্দা করতে পারেন জিন্দাকি মৃত্যু করে দিতে পারেন পথের লোককে ধরে প্রেসিডেন্ট বানায় দিয়া ফুলের মালা দিয়া গলা থেকে পা পর্যন্ত ভরে দিতে পারেন আবার আল্লাহ যদি নারাজ হয়ে যান প্রেসিডেন্টের ফুলের মালার পরিবর্তে জুতার মালা গলায় দিয়া জেলখানার মধ্যে ঢুকাইয়া দিতে পারেন তাহলে ক্ষমতাটা খা বিশ্বাস করেন সমস্ত ক্ষমতার আল্লাহ কোরআন আমাদেরকে শুধুমাত্র মাথা ঝুলে ঝুলে তেলাওয়াত এটা শিখায় না কোরআন তেলাওয়াত করতে হবে বুঝতে হবে আমল করতে হবে কোরআন শিখাচ্ছে কে শিখাচ্ছে কোরআন তার মানে কে আল্লাহ কে শিখাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখাচ্ছে বান্দা শোনো ভালো করে বৈয়াম সাসকাল্লাহু বিদুর্নীন ফলাকাশে ফালাহু ইল্লাহু আল্লাহয় যদি তোমার কোন ক্ষতি সাধন করতে চান তাহলে সেই ক্ষতি থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না এটা হবে ইমান এটা কি এই ইমান যদি মনের মধ্যে আসে আপনি বিরাট শক্তিশালী বিপ্লবী শক্তিতে পরিণত হয়ে যাবেন আপনার জন্য এই থাকে যে দুনিয়ার কোন গুলির উপরে কোনো বুলেটের উপরে যদি আমার নাম লেখা থাকে সারা পৃথিবী ওই গুলিবিদ্ধ হওয়া থেকে আমাকে বাঁচাইতে পারবে না আর কোনো গুলির উপরে কোনো বুলেটের উপরে যদি আমার নাম লেখা না থাকে তাহলে গোটা বিশ্ব একদমকে প্রচেষ্টা করেও আমাকে গুলিবুদ্ধ করতে এটার নাম কি ইমান আল্লাহ যে আমি যদি কারো ক্ষতি করি তাহলে এই ক্ষতি থেকে তাহলে তাকে কেউ আল্লাহ রা পুনার যদি কারো কল্যাণ করতে চান তাহলে তার কল্লামকে কেউ ফিরায় দিতে পারে না কল্যাণ থেকে কেউ তাকে কল্যাণ থেকে মাহরুম করে দিতে পারে না তার মানে হলো আল্লাহ যদি কাউকে ধরে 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 মাথা কল্লা উপরের দিকে টানে আর দুনিয়া যদি তার পাও ধরে নিচের দিকে টানে তাহলে দুনিয়া পারবে পারবে আল্লাহ কল্লান করতে চাইলে কেউ ঠেকাইতে পারবে না আর আল্লাহ কল্যাণ করতে চাইলেও তার থেকেও কেউ বাঁচতে বাহুবালু দিহি বহুবাল্লাহ হকি মূল তিনি তার বান্দাদের উপরে একচ্ছত্র আধিপত্য রাখেন একচ্ছত্র ক্ষমতার অধিকারী তার বান্দার উপরে সমস্ত জিনিসের উপরে তিনি ক্ষমতা রাখেন তিনি মহান বিজ্ঞান বিজ্ঞানময় এইটাও হিদ খুঁজে নিতে হবে তাও হিদ অর্থাৎ আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক মনে করতে হবে দেখুন জাতির পিতা কে আমাদের জাতির পিতা? মনে আছে তো ভুল টুল করেন না তো ভুল টুল করবেন না আমাদের জাতি আত্মভোলা মাঝে মধ্যে ভুল টুল করিয়ে বসে আন্দাজে ভান্দাজে একটা বানায়